নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। তো বাজে দেখুন সকাল 8টা, কিন্তু এমন অবস্থা। আমার কর্তা সকাল সকাল, মানে কালকে তো সারাদিন বেরোয়নি, আজকে সকাল সকাল বাজার গেছে। দেখুন কি রোদের অবস্থা, মাথা খারাপের মতন। কি আর করা যাবে, এবছর মনে হচ্ছে টেম্পারেচারটা অন্যান্য বছরের থেকে অনেক আগেই এত বেশি, এত বেশি টেম্পারেচার আমাদের এখানে কখনোই এর আগে হতো না। তো এবছর এত গরম, বলছে আরও বাড়বে। এখানে আমাদের এখানে এখন 42-43 ডিগ্রি টেম্পারেচার, মানে আগে শুনেছি যে এত টেম্পারেচার সেই পুরুলিয়া বাঁকুড়া ওই দিকে হয়, তো এবছর দেখুন আমাদের এখানেই এত। তো যাই হোক, শরীর ভালো থাকুক না থাকুক, সবাই চেষ্টা করবেন সাবধানে থাকতে, ভালো থাকতে। প্রচুর জল খাবেন। ডাবের জল খাওয়া তো ভালো, কিন্তু এত ডাবের দাম, কিনে খাওয়া খুব মুশকিল ব্যাপার। তো বাড়িতে যদি অন্তত কমসে কম চারজন লোক থাকে, 60 টাকার নিচে ডাব নেই, রোজ তো খাওয়া সম্ভব নয়। তো যাই হোক, তো লেবুর জল, নুন চিনি জল এগুলো তো খাওয়া যেতে পারে, গ্লুকন ডি, তো সেগুলোই খাবেন। তা সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর গরমে কি আর বলবো, কিছু বলার নেই। তো দেখুন চলে এসেছি ছাদে। ছাদে এখনও এই ছাদটাতে রোদ পড়েনি বলে এখনও দাঁড়ানো যাচ্ছে। তো চলে এসেছি, ভাবছি জল দিয়ে নেবো। এই যে কালকে জামা কাপড়গুলো সব মেলেছিলাম, এগুলো সব তুলে নেবো, খড়খড়ে একদম শুকনো হয়ে গেছে। তো দেখুন আমার জুঁই গাছটা বেঁধে দিচ্ছি বলে বেশ উপরে বেয়ে বেয়ে যাচ্ছে। আর দেখুন থোকা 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 একদম কুড়ি এসছে চারিদিকে। এই দেখুন গাছগুলো তো বাঁচানোর চেষ্টা করছি, নিজের শরীর চলুক না চলুক, কেন গাছগুলো মরে গেলে প্রচুর টাকা দিয়ে কিনে এনে নিজেই তো বড় করা নিজের হাতে না, তো সেগুলো মরে গেলে তো খুবই খারাপ লাগবে। তো দেখুন ফুল এখন মোটামুটি দুটো চারটে করে হয় ঠিকই, কিন্তু অনেক কম। দেখুন পিটুনিয়া গাছটাতে ভর্তি এখনও ফুল রয়েছে, অনেকগুলো শুকিয়ে গেছে, কিন্তু এটাতে এখনও হচ্ছে। এই এখন অফ সিজনের, মানে শীতকালের ভারবে না, এখন হয়েছে। আর এই যে পাথরকুচির মতন যে ফুলগুলো, এগুলো প্রচুর দেখুন হয়ে আছে এই যে। আর নয়নতারার গাছটার কথা আর কি বলবো, নয়নতারার গাছে দেখুন কি সুন্দর একদম হয়ে রয়েছে। আর দেখুন এই টগর গাছটাতেও অনেক ফুল হয়ে আছে এখন। ছোট্ট গাছ, এই দুটো এনেছিলাম এই একটা ডাল, এখন এই দুটো আরও বেরিয়েছে, তাতে দেখুন ভর্তি কুড়ি। আর লেবু গাছগুলো গরমে আর কি বলবো, এ বড় হবে কবে হবে। আর এই যে চাইনিজ যে টগর গাছটা দেখুন পুরো সাদা হয়ে আছে, সেই শিউলি ফুলের মতন। একটু বড় করে দেখাবো কি, দেখুন এই দেখুন ভর্তি সাদা ফুলগুলো হয়ে আছে, বেশ সুন্দর লাগছে। আর কোকিল ডাকছে, বেশ ভালো লাগছে। তো যাই, এই যে বালতিতে জল ভরে নিয়েছি, গাছে এখনও জল দিইনি, জল দেবো। তো যাই, গাছগুলোতে সব জল দিয়ে নিচে চলে যাবো জামা কাপড় তুলে। আজকে আর কাঁচা চালাবো না। তো যাই, এসব করে নিই, তারপর দেখা যাক কি করব। বন্ধুরা, এই যে ওপর থেকে কাজ করে নিচে চলে এসেছি। তোমার কর্তা, ছেলে, দিয়া সবাই বলছে জলদা ভাত খাবে, কালকে রাতেই বলেছিল। তো অল্প ভাত ছিল, তা আলু ভেজে নিচ্ছি। এই দেখুন এই ভাতটা রয়েছে, তো এটা ধুয়ে এই যে তুললাম, ভাবলাম হয়ে যাবে, ওদের তিনজনের হয়ে যাবে। তো এই জলদা ভাতটা খাবে। এই যে এত গরম পড়েছে এবছর তো রেকর্ড, এই মাত্র খবরেও শুনছিলাম, সে আর যখন বললো 49 বছর পর নাকি এরকম রেকর্ড গরম। তো যাই হোক, সে আর কি করা যাবে, আলুটা ভেজে নিই। আর করব হচ্ছে দেখুন পটল পোস্ত, তাই জন্য ভাবলাম এই যে পোস্ত নিয়ে নিচ্ছি আর তিনটে কাঁচা লঙ্কা, এটা একটু পেস্ট করে নিই, তো পটল পোস্ত করব। আর এই যে এই মাছগুলোর বিশাল বিশাল পিস ছিল এক একটা, আমি কেটে সব হাফ হাফ করলাম, এত বড় সাইজ ছিল, মানে পুরো বাটিটা জোড়া। তো এই মাছটা ওই এমনি নুন লঙ্কা তেল দিয়ে শুধু ভাজা করব, আম দিয়ে টক ডাল করব, উচ্ছে ভাজা করব, তো এইসব করব। তো করে নিই সব একে একে কেটে রেডি করে নিই। মাছটা ধুয়ে নিচ্ছি আর নিয়ে এসে দেখুন বড় বড় চিংড়ি মাছ, এটা এখনও বাছা হয়নি, বেছে নিতে হবে। তো এগুলো সব রেডি করে নিই। এই যে রান্না বসাবো, পটলটা ছুলে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। তো পটলটা আগে ভেজে নিয়েছি, একটু এর মধ্যে হলুদ দিয়ে দিই, তাহলে কালারটা ভালো হবে। আর একটু সামান্য নুন দিয়ে দিই, তাহলে এর মধ্যে ঢুকে যাবে। তো পটলটা ভেজে নিই ভালো করে আগে। পটলটা একদম এই যে লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এবার তেলের মধ্যে এই অল্প একটুখানি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, হাফ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা।
দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটুখানি হলুদ আর একটু সামান্য চিনি। এর মধ্যে লঙ্কা বাটা আছে, লঙ্কা আর দেবো না, শুকনো লঙ্কা একটু দিলে অবশ্য রঙটাও ভালো হবে, একটুখানি দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে দিই পটলটা। এবার পটলটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি জল, মিক্সির বাটিটা দেওয়া নিয়ে এবার ঢেকে রেখে দেবো। জলটাও টেনে যাবে, প্লাস সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার পটলটা হয়ে গেছে, পুরো তেলটা ভেসে উঠেছে। তো এবার এটাকে নামিয়ে নেবো। তারপরে এই যে ডালটা ধুয়ে রেখেছি, মুসুর ডালটা, আম কেটে নিয়েছি একটা, টক ডাল করবো বলে। তো এই কড়াইতেই একবারে সেদ্ধ বসিয়ে দেবো। তো এটা আগে তুলেই নিই। বেশ দেখুন বড় বড় সাইজের পটল। ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, পুরো ডালটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমাদের কাঁচা আমগুলো, দিয়ে দিচ্ছি জল। ফোড়নটা তো এর পরেই দেবো। দিয়ে দিচ্ছি হলুদ। যতক্ষণে রান্নায় হলুদ না পড়ে রঙটা কীরকম লাগে দেখতে যেন। নুন, একটু ফুটে যাক, আমটাও সেদ্ধ হয়ে যাবে, তারপরে ফোড়নটা দেবো। এই যে ডালটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আম একদম পুরো গলে একদম ইয়ে হয়ে গেছে, দেখুন পুরো আম একদম গলে গেছে। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে কালো সর্ষে। এদিকে ভাতটাও প্রায় আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি চিনি, তাহলে টক ডালের সঙ্গে ভালো ইয়ে হবে। ফুটে গেলে নামিয়ে দেবো। কী দেখাবো, সত্যি খুব অসহ্য হয়ে যাচ্ছি। তো দেখুন লেবু চিপে এই লেবু জলটা বানাচ্ছি ঠান্ডা জল দিয়ে, সবাই লেবু জল খাবে। এই যে ডালটা নামিয়ে নিয়েছি, এবার উচ্ছে আলুটা ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে প্রায়।
দিয়ে দেবো এবার একটুখানি হলুদ গুঁড়ো আর একটু নুন। ভাতও হয়ে গেছে, এবার এটা ভাজা হলেই হয়ে যাবে। মাছটাতে একটু লেবুর রস আর একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। যখন সবাই স্নান টান করে খেতে বসবে সেই সময় গরম গরম ভাজবো, তাহলে ডাল দিয়ে খেতে ভালো লাগবে বা এমনিও ভালো লাগবে। নাহলে পুরো তেলটা টেনে নেয়, শুকিয়ে যায়, ভালো লাগে না। তো এইটা ভেজে নিই, খাওয়ার সময় মাছটা ভাজবো। বন্ধুরা স্নান হয়ে গেছে, এখন বাজে 2টো 10-15 হয়ে গেছে। তো এখন চলে এসেছি মাছটা ভাজতে, সবার স্নান হয়ে গেছে। তো ভাবলাম এখন সবাই খেতে বসবো, এই জন্য মাছটা ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে একটু লেবু রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটাকে শুধু ভেজে নেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো এর মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছগুলো একটু করে উল্টে দিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি এপাশ ওপাশ করে। বাটিটায় মাখালাম না, বেকার লেগে থেকে যাবে, তার জন্য একটা সাইডে দিয়ে দিলাম, আবার উল্টে আর একটা সাইডেও দিয়ে দেবো। এই পাশটাতেও দিয়ে দিই। এবার একটু ভেজে নেবো। এই যে মাছ ভাজাটা খুব সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা, ডাল, পটল পোস্ত, উচ্ছে ভাজা। এবার আমরা খেতে বসে পড়বো, নিয়ে যাবো সবই। তো বসে যাবো এবার খেতে। খেয়ে নিই, মাছ ভাজাটা হয়ে গেছে। গরমে খুবই একদম সামান্য সাদামাটাই রান্না। বন্ধুরা এই যে করে নিয়েছি দই লস্যি, এই যে এদের তিনজনেরটা খাওয়া হয়ে গেছে, এবার আমারটা খাওয়ার জন্য নিয়েছি। তো দিয়েছি এর মধ্যে বরফ, ঠান্ডা জল দুটোই দিয়েছি, এমনি আলাদা দইও রেখেছিলাম, উপরে কেটে কেটে দিয়েছি। আর তো এমনি বিট নুন একটু দিয়েছি, গোলাপ জল আর চিনি।
ব্যাস, এই দিয়ে করে উপরে আবার কেটে কেটে দিয়েছিলাম। আর এটা হচ্ছে এই ভাজা যে ধনে জিরের গুঁড়োটা আছে, ওটা একটু করে ছড়িয়ে দিয়েছি, তো খেতে খুব ভালো হয়। তো গরমে এইসবই খাবার। এর একটু পরে আবার করে দেবো লেবু জল, একবার সকালে খাওয়া হয়েছে, তো এইসব দিয়েই চলবে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এখন লস্যি দিলাম, সবাই লস্যি খেলো।